হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের এই ভিডিওতে ক্লাস 6-এর প্রথম ইউনিটের 2023 সালের ভূগোলের একটা প্রশ্নপত্র এখানে দেখিয়ে দিচ্ছি যে কেমন প্রশ্ন এসছে। কারণ দেখো, আর মাত্র তোমাদের কিন্তু 15 দিন পর তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, মোটামুটি সব স্কুলে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। এখানে আমরা দেখে নিই একটা প্রশ্নপত্র। তবে একটা জিনিস খেয়াল রাখবে, স্কুল অনুযায়ী কিন্তু একটু একটু সিলেবাস অনেক সময় চেঞ্জ থাকে, সেটা কিন্তু আলাদা ব্যাপার। কী ধরনের প্রশ্ন আসে সেটা জানার জন্যই কিন্তু আমি ভিডিওগুলো তোমাদের জন্য করছি। এই প্রশ্নগুলোই যে আসবে এরকম কোনো ব্যাপার নয়, কিন্তু এই ধরনের প্রশ্নই আসে। দেখো এখানে কী দিয়েছে, একটা এক নম্বরে প্রশ্ন দেওয়া রয়েছে, রাতের আকাশে তারাগুলি আমরা মিটমিট করে জ্বলতে দেখি, এটা কেন? তারপর দিয়েছে আমরা চাঁদের একটা পিঠ দেখতে পাই, এটাও কেন? অভিগত গোলক বলতে কী বোঝো? তারপর দিয়েছে দেখো শূন্যস্থান পূরণ করো। এখানে আসলে বড় প্রশ্নগুলো আগে দিয়ে দিয়েছে, মানে বড় বলতে এখানে দুইয়ের কথাই বোঝানো হচ্ছে। আকাশে ড্যাশ তারার সংখ্যা সবথেকে বেশি, বামন গ্রহ বলা হয় ড্যাশকে, মাউন্ট এভারেস্ট ড্যাশ দেওয়া রয়েছে দেশে অবস্থিত, ভারতের প্রমাণ দ্রাঘিমা ড্যাশ দিয়ে শহরের উপর দিয়ে কল্পিত হয়েছে, ছায়াবৃত্তের অপর নাম ড্যাশ। তারপর দেখো সঠিক উত্তর নির্বাচন করতে দিয়েছে তিনটে। পৃথিবীর পরিধি 40,000 না 50,000 কিলোমিটার, পৃথিবীর গতি 3টি না 4টি, আর দিয়েছে বামন গ্রহ ইউরেনাস নাকি প্লুটো, আর একটা টিকার মতো বড় লিখতে দিয়েছে যে গ্যালাক্সি কী বা কাকে বলে। তো দেখো এই ছিল প্রশ্নপত্র। তোমাদের ছোট পরীক্ষায় অল্প অল্প প্রশ্নই দেওয়া হবে। তো দেখলে প্রশ্নপত্রটা, আমি বিভিন্ন সাবজেক্টের প্রশ্নপত্র পরপর আপলোড করতে থাকছি। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা যদি এর মধ্যে কোনো উত্তর না পেয়ে থাকো আমাকে জানাবে, আমি তাহলে উত্তর কমেন্টে বলে দেবো। এখানে সবই সহজ, না পাওয়ার কিছু নেই, তবুও বলে রাখলাম। দেখা হবে পরের ভিডিওতে।